কোনো ফেল নাই, ইনশাল্লাহ সবাই পাশ করছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। যেমনটি শুনছিলেন শুরুতেই যে এবছর কোনো ফেল নেই, সবাই পাশ করেছে। তাহলে আসলে কি তাই? সেই বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই সাক্ষাৎকারটির সম্পূর্ণ অংশ আজকের ভিডিওতে প্রকাশ করা হবে। আমাদের একজন অভিজ্ঞ পরীক্ষক, তিনি বহু বছর ধরে পাবলিক পরীক্ষার খাতা দেখছেন। এসএসসি পরীক্ষার জন্য জেএসসি এসএসসি পরীক্ষার খাতা তিনি নিয়মিত দেখে থাকেন। তার মুখ থেকেই আমরা শুনলাম যে এবছর কোনো ফেল নেই, অর্থাৎ তিনি যে খাতাগুলো দেখেছেন সেই খাতায় কোনো শিক্ষার্থী ফেল করেনি। তাহলে এরকম যদি প্রত্যেকের প্রত্যেক পরীক্ষার্থীর খাতায় যদি কোনো ফেল না থাকে তাহলে কিন্তু আমাদের এবছর শতভাগ পাশ করবে। আর শতভাগ পাশ করার জন্য কী কী নির্দেশনা মানতে হবে, কীভাবে লিখলে শতভাগ পাশ করা যাবে, আর কোন ছাত্র ফেল করবে, কোন ছাত্র পাশ করবে, তিনি কিন্তু আজকে বিস্তারিত সেগুলো নিয়ে আলোচনা করেছেন আমাদের সামনে। সেগুলো আমরা তার মুখ থেকেই শুনবো, সেজন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর কিভাবে লিখলে মার্ক বেশি পাওয়া যায়, কিভাবে লিখলে শিক্ষার্থীদের জন্য করণীয় কি, তিনি আজকে সেগুলো বর্ণনা করেছেন। তার মুখ থেকেই আমরা শুনবো বাকি অংশটুকু। আর তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে সেই সম্পর্কে একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে তোমরা জানতে পারবে কবে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি প্রকাশ করা হবে। তাহলে আমরা সময় নষ্ট না করে আমরা সাক্ষাৎকারটি শুনি তার নিজ মুখ থেকেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
স্যার, আপনি তো বোর্ড পরীক্ষার খাতা দেখেন, এবছর এসএসসি পরীক্ষার খাতা দেখছেন। আপনি কত বছর যাবত খাতা দেখতেছেন?
দীর্ঘদিন যাবৎ খাতা দেখতেছি।
আপনি যেরকম খাতা দেখেন এই বছর তাতে কিরকম পাশ করেছে বলে আপনি যে খাতাগুলো দেখেছেন এর মধ্যে কোনো ফেল আছে নাকি সবাই পাশ করেছে?
না, আমার খাতায় কোনো ফেল নাই, ইনশাল্লাহ সবাই পাশ করছে। তবে আগের তুলনায় এবছর অনেক বেশি ভালো হবে বলে আমি আশা করি।
আর আপনারা খাতায় যে মার্কটা দেন, মার্কটা কিভাবে দেন? খাতা কি কড়াকড়ি দেখেন নাকি খাতা নর্মালি দেখেন?
না, মোটামুটিভাবে সন্তান সমতুল্যভাবে দেখা হয়।
হ্যাঁ, বোর্ড থেকে আপনাদের কি নির্দেশনা দেয়?
কোর্ট থেকে নির্দেশনা দেয় যে মোটামুটি সন্তানের মতো দেখতে হবে, যাতে যাতে ওরা কোনো না করে, ওদের প্রতি কোনো অবিচার করা না হয়।
হ্যাঁ, আর এবছর রেজাল্টটা কিরকম হতে পারে বলে আপনি মনে করেন?
আমি আশা করি অন্য বছর তুলনায় এবছর একটু বেশি পাশ করবো, পাশের হার ভালো হবে।
আচ্ছা স্যার, তাহলে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, আর শিক্ষার্থীদের বিষয়ে আপনি কিছু বলবেন?
শিক্ষার্থীদের বিষয় বলবো যে ওরা যদি ঠিক মতো লেখাপড়া করে এবং খাতায় কিছু লেখে, পাঠ সংশ্লিষ্ট শুধু লেখা থাকলেই মার্ক দেওয়া হয়, কিছু না লেখলে মার্কটা দেবো কোথায়? এই জন্য ওদের প্রতি আমার অনুরোধ, লিখতে হবে, খাতা যাতে ফাঁকা না থাকে।
আচ্ছা স্যার, ধন্যবাদ। তাহলে আল্লাহ হাফেজ। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু তার নিজ মুখ থেকে শুনলাম যে তিনি যে খাতাগুলো দেখেছেন তাতে সবাই পাশ করেছে। তাহলে আশা করি তোমরাও সেরকমভাবেই কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করবে, আর তোমরাও সেভাবে যত্ন সহকারে খাতাটি লিখবে যাতে পরীক্ষক খুশি হয়ে তোমাদেরকে পাশ করিয়ে দেন, যাতে কেউ ফেল না করো। তাহলে যদি আমরা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে চাই তাহলে কিন্তু অবশ্যই বিষয় সংশ্লিষ্ট লিখতে হবে। শুধু আজে বাজে কথাবার্তা লিখে খাতা পূরণ করলে হবে না, আর কোনো অবস্থাতে খাতাটি ফাঁকা রাখা যাবে না। খাতাটি ফাঁকা রাখলে কিন্তু তাহলে কোনো মতেই পাশ করা সম্ভব না। পাশ করতে চাইলে অবশ্যই খাতায় বিষয় সংশ্লিষ্ট লেখা থাকতে হবে। তাহলে তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আর বন্ধুরা, নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। ফলাফল সংশ্লিষ্ট বা শিক্ষা বিষয়ক সকল ভিডিও এখানে আপলোড করা হয়, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।